আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে কি ব্যাপার, এই গরমের সময় জানালা দরজা বন্ধ করে মাথা থেকে পা পর্যন্ত এরকম ভূতের মতো ড্রেস পরে কোথায় চললে শুনি? হ্যাঁ,
আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা পড়তে যাই, তাই সেখানে যাচ্ছি। আচ্ছা আফরিনা, তুমি হিল জুতো পরে কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে শুনি? হ্যাঁ, আরে তোমার হাতে আবার ওটা কি? আদলা ইটের মধ্যে দেখতে মোবাইল নাকি? Wow, very handsome.
Rahima, কাউকে দেখে ঠাট্টা করতে নেই। Do you know me? তুমি কি আমাকে চেনো? আমি এখনো সেই ছোট্ট আফরিনা নয়, আমি এখন ঢোলার কলেজে ইংলিশে অনার্স নিয়ে পড়ছি। আর আমার মতো আমার মতো জীবনটাকে এনজয় করতে শেখো। আমার দেখো আমার কিরকম সিনেমায় নায়িকাদের মতো দেখাচ্ছে। আর তুমি কোথাকার কোন মক্তবে পড়ো, তোমারই বা কি দোষ? যত সব মাওলানা মৌলবীরই তো দোষ, তারা তো আমাদের এনজয় করার সময়টাকে বাধা হয়ে দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইরকম বলতে নেই, তোমার সূক্ষ্ম ঈমান চলে যেতে পারে।
আরে তুমি চুপ করো, তোমার মতো আমি মাথা থেকে পা পর্যন্ত ঢেকে থাকি না ঠিকই, তবু আমার ইমান ঠিক আছে।
আচ্ছা আফরিনা, হাদিসের মধ্যে এসেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এর মানে আবার কি?
এর মানে হলো সমস্ত আলেমরা নবীদের ওয়ারিশগণ। আচ্ছা আফরিনা, আমি তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই, কেন করবে না?
তোমার দাদু কি বেঁচে আছেন?
না, তিনি তো অনেক আগেই মারা গেছেন।
তা তোমার দাদুর জানাজা নামাজ কি তুমি পড়িয়েছিলেন, না তোমার সিনেমার কোন নায়ক পড়িয়েছিলেন? কি হলো, উত্তরটা চুপ করে আছো কেন? গ্যাসের জড়িয়ে গেল নাকি?
না না, তা কেন, মসজিদের ইমাম সাহেব পড়িয়েছেন।
এটা তুমি একটু আগে মাওলানা মৌলবীর দোষ দিচ্ছিলে। মাওলানা মৌলবী ছাড়া বিয়ে শাদী জানাজা নামাজ এসব হয় নাকি? তাহলে অবশ্যই আমাদের তাদের কথা শোনা উচিত। আচ্ছা আফরিনা, তোমাদের বাড়ি কি কারো বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, এই তো কদিন আগে আমার বড় আপার বিয়ে হয়েছে। তা কেন?
তো তোমার বড় আপার বিয়ে কি তুমি পড়িয়েছিলে, না তোমার কলেজে কোনো প্রফেসর পড়িয়েছিলেন?
রহিমা, তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে। দেখো সবাই আমার দিকে তাকিয়ে আছে আর তুমি সবার সামনে আমাকে অপমান করছো।
না না, আমি অপমান করবো কেন? এইটা তুমি একটু আগে মাওলানা মৌলবীর দোষ দিচ্ছিলে। তা বলো তো, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কখন কোন ওয়াক্তে পড়তে হয়?
এটা তো আমার জানা নেই, কলেজে সব শেখায় না, তাতে কি হয়েছে? মা দেখি পাঁচবার নামাজ। হ্যাঁ এটা তো আমার হবে।
বলো দেখি।
ফজরের নামাজ পড়তে হয় দুপুরবেলা, জোহরের নামাজ পড়তে হয় বিকেলবেলা, আসরের নামাজ পড়তে হয় আসরের নামাজ পড়তে হয় রাত্রিবেলা, এশার নাম মাগরিবের নামাজ পড়তে হয় ভোরবেলা, আর এশার নামাজ পড়তে হয় দুপুরবেলা।
আফরিনা, তুমি সব ভুল ভাল বললে।
কি আমি সব ভুলভাল বললাম?
হ্যাঁ, তুমি সব ভুল ভাল বললে। আচ্ছা বলো তো, নামাজের ফরজ কয়টি ও কি কি?
নামাজের ফরজ চারটি, শোনো তাহলে। দুই হ্যাঁটো উপর হওয়া তিন, মুনাজাত করা চার, সিজদা করা।
আফরিনা, তোমাকে দেখে সবাই হাসছে, তুমি এটা কোথা থেকে শিখেছো? নামাজের ফরজ মোট তেরোটি, ভিতরে ছয়টি, বাইরে সাতটি। আচ্ছা বলো তো, উজুর ফরজ কয়টি ও কি কি?
উজুর ফরজ, উজুর ফরজ তো সাতটি, শোনো তাহলে। কলে যাওয়া, পোতনা নেওয়া, হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, গালে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, মাথা ধোয়া ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আফরিনা, তুমি তো বললে উজু ফরজ সাতটি, বলতে বলতে তুমি আটটি বলে ফেললে।
আরে জানি তো আরো অনেক, বলিনি শুধু তোমাদের ভয়ে।
শোনো বোন আফরিনা, তোমার একটা উত্তরও সঠিক হয়নি, তারপরেও তুমি নামাজ না পড়ে বলছো আমার ইমান ঠিক আছে। শুধু স্কুল কলেজে গেলে হয় না, আর কলেজে বড়াই দেখি কয়েকটা ইংলিশ ওয়ার্ড বলে নিজেকে কখনো বড় করা যায় না। আমাদের সবার গুরু, সবার শিক্ষকের শিক্ষক, বিজ্ঞানীদের বিজ্ঞানী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করো, তাহলে দুনিয়া সম্মান পাবে, আখিরাতে সম্মান পাবে।
রহিমা, তুমি এত সুন্দর কথা কোথা কোথা থেকে শিখেছো?
আমি মাদ্রাসা খাদেমুল ইসলাম থেকে সবকিছু শিখেছি। তাহলে তুমিও যাবে, তাহলে তুমিও সবকিছু শিখতে পারবে।
রহিমা, আমি কাল থেকে তোমার সাথে দিনী শিক্ষা পড়তে মাদ্রাসা যাব, তুমি কি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই নিয়ে যাবো। আর এত ভালো নিয়ত করার জন্য আল্লাহ তোমাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।